কাকা বাবু, কাকা বাবু।
হ্যাঁ, কি হয়েছে বল।
কাকা বাবু, কাকা বাবু, আপনার দোকানের মাল বলো ওই যে ফেলু বাকি খেয়েছে।
হ্যাঁ, খেয়েছে তো, ও আমার দোকানে 10,000 টাকা বাকি ফেলেছে।
তাই নাকি কাকা বাবু?
হ্যাঁ।
তাহলে এক কাজ করুন কাকা বাবু, ওই ফেলু আজকে এই ব্রিজের উপর দিয়ে যাব, আপনি যে প্রকারে হোক ওর কাছ থেকে টাকা নিয়ে নেবেন।
ও খালি এই দিক দিয়ে আজকে আসুক, ওর কাছ থেকে টাকা কিভাবে নেওয়া লাগে ওটা আমি ভালো করেই জানি। ও খালি আজকে এই দিক দিয়ে আসুক, আমিও আজকে এখানে দাঁড়িয়ে আছি। প্রয়োজন হয় আমি 3 দিন ধরে এই ব্রিজের উপরে দাঁড়িয়ে থাকবো। যদি হাগাও আসে তবে ওই ঠোঙার মধ্যে হেগে আমি ওই ব্রিজের ওই পাশে ফেলে দিব, তবেও আমি এইখান থেকে যাব না, বুঝলি? তাও আজকে ওরে ধরে আমি টাকা নিয়ে হে ছাড়মু। ও কি ভাবছে? ও ভাবছে আমার টাকা মেরে নিয়ে যায় ডুবাই যেয়ে বুর্জ খলিফার উপরে দাঁড়িয়ে থাকবো। বুর্জ খলিফা ওর আমি পুটকি দিয়ে দিমু, তাও ওর কাছ তো নেই এবার টাকা নিয়ে হে ছাড়মু।
মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম।
মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম।
তোর কি কথা হান গাহান বন্ধ কর।
ফেলু রে, তুই তো মদন চাচার দোকান থেকে 10,000 টাকা বাকি খেয়েছিস।
বাকি খেয়েছি তাই কি হচ্ছে? আজকে মদ খেয়ে দিয়ে ওর আজকে আমি মাথা ফাটা দিব, বুঝলি? তুই এখন ওই সব কথা কয়া বাদ দে, আমাক কবার দে।
বন্ধ আমার নেশা ধরেছে।
ফটকে রে, এই ব্রিজটা তো দেখছিস না, এই ব্রিজটা একদম সেম টু সেম ব্রিজ, একবারে সেম টু সেম ব্রিজ এটা। আরে বাবা, এই ব্রিজটাকে একবারে আঙ্গের পকেটের মধ্যে ভরাই রাখছিল, বুঝলি? হ্যাঁ রে হ্যাঁ, এই ব্রিজটা একবারে আঙ্গের বাবা একবার পকেটের মধ্যে ভরাই রাখছিল। তারপরে আঙ্গের দাদা কি করছিল জানাস?
কি করছিল রে? তাহলে একটু বলে আমি একটু শুনি।
আঙ্গের দাদা কি করছিল তুই জানাস? আঙ্গের দাদা এই ব্রিজের উপরে একদম গরুর খোটা গাছিল, একদম বাইরে বাইরে।
হ্যাঁ রে, আমিও শুনছিলাম। আমার তো একদম নিচে করতে করতে মাথা নিচে ফেটে গেল রে ফেলু।
ধুর, বাদ দে রে ওসব কথা।
ফেলু রে, তোর দাদা যে ব্রিজের উপরে খুঁটা গাড়ছিল ওইটা তো আমি শুনছিলাম।
হ্যাঁ রে, তাহলে তুই শুনছিলি নাকি? হ্যাঁ, তাহলে তুই বিশ্বাস করিস না কে? এখন তুই বিশ্বাস করস আর না করস, আমি যেটা সত্য ওটাই কয়েছি।
ফেলু রে, তাহলে একটু গান কই, আমার নিশে তো একদম ফেটে গেল।
ঠিক আছে, তাহলে বল বল। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম।
রে ফটকে, তোর আবার কি হয়েছে?
ফেলু রে, আমার তো একদম সেই নিশে ধরেছে রে, মনে হয় আমি এইখানে শুয়ে পড়ি।
এখানে শুয়ে পড়িস না আর একটু, ওই দেখ সামনে আবারই মদন চাচার দোকান দিয়ে বসে আছে, ওইখান থেকে আজকে কিছু নিয়ে খেতে হবে, বুঝলি?
ফেলু রে, তুই তো আগে 10,000 টাকা বাকি ফেলেছিস, এখন গেলে কি ওই মদন চাচা দিবে?
আরে ছোরের বাচ্চা দেবে না মানে, আমি ওর একদম গান মেরে দিব, বুঝলি? আজকে আমরা মদ খেয়ে মাতাল হয়েছি, মাতাল মাতাল। আজকে ওর আমরা দোকান শুদ্ধ নিয়ে যাব, বুঝলি?
ঠিক আছে রে, তাহলে এখন চল।
কাকা বাবু, কাকা বাবু, দেখছেন এই দুইজনে কত মদ খাবার খাইছে, হেঁটে আসতে পারছে না।
হ্যাঁ রে, আসুক আজকে।
মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম।
মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম।
এমন খাওয়া খাসিস একদম হেঁটে আসতে পারছিস না তোরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজকে যতই ঢুলস আজকে কিন্তু আমার টাকা দিয়েই যেতে হবে।
ফটকে রে, আজকে যারে সামনে পামু আজকে সবেরে আমি কচু কাটা করে দিব।
আয় বাবা ফেলু আয়, তোর জন্যই তো আমি এই ব্রিজের উপরে দোকান করে অপেক্ষা করে আছি।
মদন চাচা, আমারে একটা কলা দাও তো।
হ্যাঁ রে, তোরে তো আমি এখানে কলা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তোর কলা আজকে আমি পুটকি দিয়ে দিব, বুঝলি?
ওকে দিয়ে দেওয়ার যাই করো কিছু, আজকে আমি আমার সামনে এলে আমি কচু কাটা করে দিব, বুঝলে?
কচু কাটা করিস আর যাই কিছু করিস, আগে আমার 10,000 টাকাটা এখানে ফেলা, বুঝলি?
এই শোরে বাচ্চা মদন, তোকে আমি কয়দিন করছি যে আমার কাছে কোনো পয়সা পয়সা করবি না। বাকি খাওয়াচ্ছে তাই কি হয়েছে? তাই প্রত্যেকদিন দেখা হলে পয়সা চাওয়া লাগবে? দেখা হলে যে তোমাকে পয়সা চাওয়া লাগবে এটা কোন জায়গায় লেখা আছে আমাকে বলো তো?
আমি জানি তো কিন্তু ভালো ভালো করলে তুই কিন্তু টাকা দিবি না, বুঝলি? এই এই ফেলু, তুই যে দোকানের থেকে বাকিগুলো নিছিস টাকাগুলো, তাহলে এখন কে দিবে? দোকান কি তোর বাপে এসে আমার এখানে দিয়ে গেছে? এই ফেলু, এই তাড়াতাড়ি টাকা দে। তোর কি বাপে এখানে দোকান দিয়ে গেছে? তোর কি বাপের দোকানের মাল খেয়েছিস?
এই শহরে বাচ্চা মদন, তুই আজকে আমার বেশি রাগ তোলাস না, বেশি বাপের নাম বলবি না, বুঝলি? না হলে একদম গাং মেরে দিব। আর যদি তুই বেশি বাপের নাম বলস তাহলে এই বোতলের মাঝে তোর একদম পুটকি টুকিয়ে দিম, বুঝলি?
এই ফেলু, কথা কিন্তু বেশি বাড়িয়ে গেছিস।
বাড়বে না মানে শহরে বাচ্চা।
এই তুই আমারে দোকানে থেকে বাকি খেয়েছিস আর তুই আমারের উপরে রাগ দেখাস। এই ফেলু, এই তোকে ভালো ভালো কইতেছি, টাকাগুলো দিয়ে দে, বুঝলি? আর টাকা যদি না দিস তাহলে তোকে দুইজনের এখানে লাশ পড়ে থাকবে, বুঝলি? তোকে একদম আমি মার্ডার করে ফেলাবো টাকা না দিলে আজকে। দরকার বলে আজকে আমিও মদ খেয়ে নিবো, বুঝলি? এই ঘেটু, এই আমার মদের বোতলটা দিত।
ঠিক আছে কাকা, আপনি নেন।
আমি কিন্তু আজকে ভালো ভালোই করছি, আজকে এখানে টাকা ফেলিয়ে থুয়ে যা।
দেখছিস রে ফেলু, আঙ্গেরি মাল খেয়ে আবার আঙ্গেরি বলে মার্ডার করবে।
এই ছোরে বাচ্চা মদনের তো কম সাহস না, আঙ্গেরে মাল খেয়ে বলে আবার আঙ্গেরে মার্ডার করবে। এই ছোরে বাচ্চা মদন, তোর কত দম আছে, তোর নিজের টাকা দিয়ে মাল কিনে খেয়ে তারপর আঙ্গের মার্ডার কর।
কি বললি, কি বললি? মাল দিবি না? ভাবছিস আমরা মাল ছাড়া মার্ডার করতে পারবো না? দরকার পরে আমি বাড়ি যাব, বাড়ি যাই আমি বেলেটা নে তারপর তোকে মার্ডার করবো।
দেখছিস রে ফেলু, এই মাতালের কথা দেখছিস? ও বলে আঙ্গের বেলের দিয়ে মার্ডার করবে। মদন চাচা, আপনি যে বেলের দিয়ে মার্ডার করবেন ওই বেলের দিয়ে তো আঙ্গের বালি কাটবো না।
এই শহরের বাচ্চা দুইজন যে কত মদ খাওয়ার খেয়েছে, সাথে তো মাথাটা গেছে গেছে, সাথে আর গোয়াটাও গেছে।
ফেলু রে, মাতালের কথা শুনছিস? আমরা বলে দুয়াত খাসি।
দোয়া দিয়ে তো আঙ্গের মা ঘরের বাতি জ্বলা, তাই না রে ফেলু?
হ্যাঁ রে ফটকে, তুই তো ঠিকই বলেছিস, এই চোত মারানি চুদির ভাই মদন চাচার মাথাটা একদম পাগলা হয়ে গেছে।
হ্যাঁ রে, মদন চাচা তো দেখছি একদম মাথাটা নষ্ট হয়ে গেছে।
মাথা খারাপ হয়েছে না রে ফটকে?
হ্যাঁ, এই শালা মনে হয় মাল খেয়েছে।
মদন চাচা, আপনি তো একদম মাল খেয়ে খেয়ে একদম মাথাটা আপনার নষ্ট হয়ে গেছে। আপনি এক বরং কাজ করুন, আপনি বরং যেয়ে ওই তেজপুর মেন্টাল হসপিটালে যেয়ে কিছু ট্রিটমেন্ট নাও, বুঝলে? মদন চাচা যাও তাড়াতাড়ি যেয়ে মাথাটা ঠিক করে নিয়ে আসো।
এই তোদের কি মনে হয় আমি মদ খেয়েছি? ওই তেজপুর মেন্টাল হসপিটালে তো তোদের দুইজনের যাওয়া লাগবে, আমার কেন? আমারে তোরা বোকা পেয়েছিস?
আমরা আবার আপনি কখন বললাম যে আপনাকে আমরা বোকা পেয়েছি?
বাবা রে, কি একটা ঝামেলা পড়লাম, এদের দুইজনের সাথে কথা কয়ে আমি এন পাগলা হয়ে গেলাম।
ফেলু রে, মাতালের কথা শুনছিস, ওই বলে পাগল হয়ে যাবে। মদন কাকা, আপনি কেন পাগল হয়ে যাবেন? পাগল তো হলাম আমরা।
হ্যাঁ মদন কাকা, পাগল তো হলাম আমরা, আপনি কেন পাগল হতে যাবেন?
এই শালারা আসলে মাতাল হয়ে গেছে, কি তুই কি কইতেছি।
পাগল হইয়া যাব আমরা, পাগল হইয়া যাব, রাত দিন তো নিশা করে পাগল হইয়া যাব আমরা, রাত দিন তো নিশা করে পাগল হইয়া যাব।
তোদের তো আর কোনো কাম কাজ নাই, তোদের তো রাত দিনই নেশা করতে হবে। আমি যে এখন কি করি, না তোকে মারবার পারতাছি না তোকে ছাড়বার পারতাছি। এখনো কিন্তু আমি ভালো ভালো কইতেছি, ভদ্রর মতন টাকা কেটা দিয়ে এইখান থেকে চলে যা, বুঝলি? তা না হলে তোদের দুইজনের এখানে লাশ পড়ে থাকবে, বুঝলি?
আরে কাকা বাবু, ওই টাকা এখনো ধরে আছেন? ওই টাকার আশা আপনি বাদ দেন, বুঝলেন? ওই টাকা আমরা দিব না।
হ্যাঁ মদন চাচা, ফেলু ঠিকই বলেছে, ওই টাকা বাদ দেন।
আর হ্যাঁ, যদিও টাকা দেই আমরা কিন্তু ভদ্রের মতো টাকা দিব না, কারণ আমরা হলাম অভদ্রের বিছন, বুঝলেন মদন চাচা?
হ্যাঁ মদন চাচা, ফেলু ঠিকই বলেছে, ফেলুর দাদা অভদ্র, ওর 14 গোষ্ঠী অভদ্র।
হ্যাঁ রে ফটকে, আঙ্গির 14 গোষ্ঠী অভদ্র, তাহলে আমি মদন চাচাকে ভদ্রের মতো কিভাবে পয়সা দিব? টাকা যদি মদন চাচাকে দিতে হয় তাহলে আমরা অভদ্রের মতন টাকা দিব, তাই না রে ফটকে?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস ফেলু।
ফেলু রে, তোকে আমি কিচ্ছু করবো না, তোকে আমি ভালো ভালো করলাম, তুই আমার টাকা কয়টা দিয়ে দে।
মদন চাচা, আপনার টাকা আমরা ঠিকই দিব, কিন্তু আপনি যে আঙ্গের মার্ডার করবে চালেন তাহলে আগে আঙ্গের মার্ডার করেন, তবেই আপনার টাকা দিয়ে দিব।
বাবা ফেলু, ওইটা নিয়ে কোনো রাগ করো না, বুঝলে? ওইটা তোমাকে আমি ভয় দেখানোর জন্য কয়েছিলাম, তোরে আমি তো মার্ডার করবো না, ওইটাই এমনি করছি। তাহলে বাবা ফেলু এক কাজ করো, আমার টাকা কয়টা এখন দিয়ে দাও।
চোতমারানি চুদির ভাই, তুই আমাকে ভয় দেখালি কে? তুই এখনই আমাকে মার্ডার কর, তুই এখনই এখন টাকা পাবি, বুঝলি? তুই এখন তাহলে আঙ্গের মার্ডার করবি না, তুই তাহলে টাকাও পাবি না, বুঝলি? কর মার্ডার আমারে, কর মার্ডার, কর কর মার্ডার, কর কর। তুই নাকি বাড়ি গিয়ে বেলে টানবি, বেলে টেনে বলে মার্ডার করবি, কর এখন তাহলে। মার্ডার করলে হ্যাঁ তোকে আমি টাকা দিব, বুঝলি? তুই যদি এখন আমাকে মার্ডার না করিস তাহলে আমি এখান থেকে আমি বাড়ি যাবো না, বুঝলি?
না না বাবা ফেলু, তুমিও তো রাগ করো না, তোমাকে আমি এটা এমনি এমনি মার্ডার করার কথা কছি।
চোরে বাচ্চা চোদির ভাই, তুই আমাকে এমনি এমনি করলি কে?
না বাবা ফেলু, তুই টাকা দিস না দেখে ওইটা তোরে আমি ভয় খেলেছি।
চোতমারানি বাঞ্চর, তুই আমাকে এখন ভয় খেলে কে? তুই এখন আমাকে মার্ডার কর, তা না হলে তোকে আমি টাকা দিব না, বুঝলি?
এই ফেলু, এই তুই কিন্তু কথা বাড়িয়ে বাড়িয়ে কয়ে আসিস, বুঝলি?
বাড়িয়ে কব না মানে চোরের বাচ্চা?
না, এরা তো দেখছি মাতালগিরি করেই থাকবে, তাহলে এদের এইখান থেকে ভাগিয়ে দেই, আমার পয়সাও লাগবে না। এই ফেলু, এই যা তুই এইখান থেকে এখন যা, তোকে আমি যেতে দিছি বুঝলি।
আমি এখান থেকে যাবো না, আগে আমাকে মার্ডার করা লাগবে, তারপর আমি যাবো এখান থেকে।
এই ফেলু, আমার দোকানে থেকে যে 10,000 টাকা বাকি খেয়েছিস ওটাও লাগবে না, আর এই 100 টাকা নি, তাও এইখান থেকে যা বুঝলি।
ঠিক আছে দেন তাহলে 100 টাকা দেন।
এই যে নি, এইখান থেকে এখন তাহলে তাড়াতাড়ি ভাগে বুঝলি।
ঠিক আছে কাকা বাবু, আমরা এখন এখান থেকে যাচ্ছি। কাকা বাবু এটা কি হলো? আপনার 10,000 টাকা মার গেল, আর সাথে 100 টাকাও দিয়ে দিলেন।
হ্যাঁ রে, উপায় না পেয়ে তো দিলাম। আর দর্শক বন্ধুরা, ভুলেতেও মাতাল করে কোনোদিন বাকি দিবেন না, যদি বাকি দেন তাহলে আমার অবস্থা না হলে আপনারাও হবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো কেমন হয় আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করবেন। আর বন্ধুরা, আমার এই cartoon Guru Sanowar ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা দাঁত বের করে মন প্রাণ খুলে হাসুন বুঝলেন, আর সাথে ভিডিওগুলো একটা করে লাইক দিয়ে যাবেন।